বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, রাজনীতিবিদরা আমাদের সঙ্গে যে প্রতারণা করছেন এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দাঁড় করাচ্ছি, ঠিক একইভাবে আপনাদের বর্তমান ভবিষ্যতের অপরাধ হিসেবে বিবেচিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের 47, 71, 24 আমাদের বিজয়ের পথ পরিক্রমা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমাদের বর্তমান রাজনীতিবিদ যারা রয়েছেন, আপনারা সংসদ ভবনমুখী হচ্ছেন, শীঘ্রই হবেন, যাবেন, মিনিস্ট্রির দখল করবেন, গাড়িতে পতাকা উড়বে, কোনো সমস্যা নেই। আমরা রক্ত দিয়েছিলাম যেন আপনাদের যাদের গাড়িতে পতাকা ওঠার যোগ্য তারাই আসে। তবে আপনারা আমাদের সঙ্গে যে প্রতারণা করছেন এটা আমরা দেখছি। তিনি বলেন, আজকের প্রোগ্রামের টাইটেল 47, 71 এবং 24-এর বিজয়ের পরিক্রমা। 47-এ যদি বিজয় হতো তাহলে 71 হতো না, আবার 71-এ বিজয় হলে 24 হতো না। এটা আসলে বিজয়ের পরিক্রমা না, এটা হচ্ছে জাতি হিসেবে আমরা যে প্রতারিত হয়েছি সেই প্রতারণার পরিক্রমা। আমরা 47, 71-এ প্রতারিত হয়েছি, 24-এ প্রতারিত হচ্ছি কিনা সেটি সিদ্ধান্ত নিতে হবে। তিনি আরো বলেন, বারবার প্রতারিত হয়েছি বলেই আমাদের 24-এর অভ্যুত্থান সংগঠিত হয়েছে, কিন্তু জাতি হিসেবে আমাদের লজ্জা নেই। যে সংবিধান রাজনীতিবিদদের রাজনীতি করার অধিকার কেড়ে নিয়েছে, 5 আগস্টের পর কিছু রাজনীতিবিদদের সেই সংবিধানের প্রতি বিশাল মমত্ববোধ তৈরি হয়েছে। এটা জাতি হিসেবে আবার আমাদেরকে প্রতারণার দিকে নিয়ে যাচ্ছে।